এস এম ফরহাদের যে পূর্ববর্তী, বর্তমানে তিনি ইসলামী ছাত্র শিবিরের জিএস পদে আছেন এবং পূর্ববর্তী সময় তার বিভাগের এবং তিনি যে বিভাগে পড়ালেখা করছেন সেটি হচ্ছে সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউট, সেখানে সেখানকার যে ছাত্রলীগের কমিটি ছিল, মানে লাস্ট যে কমিটি ছিল সেটিতেও সেটিতে আসলে তিনি যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন এবং এই সংগঠনের সাথে সংশ্লিষ্ট আছেন তিনি। তার আসলে কোনো পদত্যাগপত্র বা পদত্যাগের কোনো প্রমাণ আমরা পাইনি। তো সেই জায়গা থেকে তিনিও আসলে সেই নিষিদ্ধ সংগঠনটিরই প্রতিনিধিত্ব করছেন বলে আমরা ধারণা করছি। তো সেই জায়গাটি থেকে এই দুটি পয়েন্টের উপরই আসলে আমার রিটের মূল বক্তব্য। আচ্ছা, হ্যাঁ, রিটটি করা হয়েছে আসলে তার তার আমার যে বক্তব্য আছে রিটটি রিটটিতে সেটি হচ্ছে ডাকসুর যে গঠনতন্ত্র সেটির এইম অ্যান্ড অবজেক্টিভের মধ্যে প্রথম মানে দ্বিতীয় দুই নাম্বারের যে এতে আমরা দেখতে পাই যে সেখানে আসলে ডাকসুর মূল মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আপনার মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করা, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধারণ করা। তো আমাদের শিবির সমর্থিত প্যানেল থেকে যে এস এম ফরহাদ, উনি জিএস পদে নির্বাচন করছেন, তো তিনি আসলে ছাত্র শিবির যেই সংগঠনটি আছে সেটিরও আসলে জিএস পদেই এখন কমিটিতে আছেন। তো সেই জায়গা থেকে ঐতিহাসিক অবস্থান থেকে আমার মনে হয় যে শিবিরের যেই একাত্তর বিরোধী যে অবস্থান সেটি ডাকসুর মূল গঠনতন্ত্রকে এবং ডাকসুর মূল উদ্দেশ্যের সাথে আসলে কন্ট্রাডিক্ট করে। সেটি একটি অন্যতম বিষয় যে এছাড়াও এছাড়াও আরও যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সেটি হচ্ছে হচ্ছে আদিবাসী যেটা বলা হয়।
হ্যাঁ, এইটাই তো।
তো কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধে আমি তখনই তো আমার বক্তব্য আসলে পরিষ্কার করেছি যে মুক্তিযুদ্ধে সব জাতি গোষ্ঠী সব শ্রেণী পেশার মানুষেরই অংশগ্রহণ ছিল। মুক্তিযুদ্ধে সকল জাতিগোষ্ঠীরই অবদান ছিল, প্রত্যেকেই আসলে অ্যাক্টিভলি মুক্তিযুদ্ধের সাথে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। তো সেই জায়গা থেকে অবশ্যই আমি জুমার বক্তব্যের বিরোধিতা করি এবং করেছি। আমরা শোতেই জানিয়েছি, হ্যাঁ, মানে শুধু আমি না, আমার সাথে আরো যারা প্রার্থী ছিলেন তারা সবাই আসলে নিন্দা জানিয়েছেন। যুদ্ধে এটি আসলে একটি মীমাংসিত বিষয় এবং এবং তাদেরকে আসলে আমাদের আদালত থেকেই আসলে তাদেরকে যুদ্ধাপরাধী হিসেবে নির্ধারণ ইয়ে করা হয়েছে, রায় দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে অসংখ্য প্রমাণ আদি আমরা এখনো পাই এবং দলিল প্রমাণ সবকিছুরই অস্তিত্ব রয়েছে। তো খুব করে চাই যে যাতে নির্বাচনটা হোক, যাতে আসলে বোঝা যায় যে সাধারণ শিক্ষার্থীরাই শিক্ষার্থীরা আসলে মুক্ত চিন্তা এবং অসাম্প্রদায়িকতা এবং গণতান্ত্রিক পদ্ধতির একটি বিশ্ববিদ্যালয় চায়। এটি প্রমাণ হওয়াটা খুবই দরকারি এবং এই কারণে নির্বাচনটা হওয়া খুব দরকারি। অধিকার নিয়ে তো আমি আমি আসলে ব্যক্তিগত মতামত এখানে দিচ্ছি না, এটি ব্যক্তিগত বিষয়ও না। এই যে গঠনতন্ত্রের যেই গঠনতন্ত্র যে উক্তিগুলি আছে, যে বক্তব্যগুলি আছে, সেগুলোই আমি হয়তো বা রিপিট করব যে এখানে আসলে আমাদের মুক্তিযুদ্ধের স্পিরিট যারা ধারণ করে না, মানে বাংলাদেশের জন্মের ইতিহাসে যারা আসলে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত এবং সেটি তারা মানে তাদের এই ধারাবাহিকতা কিন্তু তারা বজায় রেখেছেন, তাদের এই স্ট্যান্ডেই তারা আছেন, সেটি কিন্তু তারা পরিবর্তন করেনি। তো সেই জায়গা থেকে সেটি ডাকসুর যে গঠনতন্ত্র সেটির সাথে কন্ট্রাডিক্ট করে, বিরোধিতা করে, সরাসরি বিরোধিতা করে। সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করছে না, সেটি আসলে আমি দেখতে পাচ্ছি বা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
না, কিন্তু তারা তো বলতে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে সুবিবেচক ভোটাররা আছেন, এখানে প্রত্যেকেই তাদের নিজস্ব মতামত ধারণ করেন, প্রত্যেকেই আসলে ব্যক্তি স্বাধীনতার পক্ষের মানুষ বলে আমি মনে করি। কারণ কারণ এই যে যে বিশ্ববিদ্যালয় পদ্ধতি, এটি আসলে একটি আধুনিক পদ্ধতি, এই শিক্ষার পদ্ধতি একটি আধুনিক পদ্ধতি। তো এখানে এসে আমার মনে হয় না কেউ আসলে কোনো ধরনের কোনো ধরনের মানে দেশ বিরোধী এবং মৌলবাদী শক্তিকে পছন্দ করবে বা প্রশ্রয় দিবে আর কি।
আরেক।